বর্ষার কৃষি ধারাবাহিক পর্বে আজকে যা থাকছে, মালচিং পেপার ব্যবহার করার পরে বেডের সাথে কিভাবে অ্যাডজাস্ট করে নেবেন সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। যে দেখেন, ড্রেনের মধ্য থেকে মাটি তোলা হচ্ছে, তুলে সরাসরি কোদাল দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আরও একটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, সেটি হচ্ছে যদি আপনার মাটি প্রতি কোপে, কোদালের কোপে যদি না উঠে থাকে, সেই ক্ষেত্রে ছোট ছোট আকারে কোপ দিয়ে জোর জোর করে নেবেন এবং পিছনে যেভাবে দেখতেছেন একজন হাত দিয়ে উঠিয়ে দুই পাশ থেকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, যাতে করে ভিতরে কোনো রকমের বাতাস ঢুকতে না পারে। যদি সুন্দর করে ফিক্সড করতে না পারেন সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। তাই আপনারা যখন মালচিং পেপার বেডের সাথে ফিক্সড করবেন তখন সুন্দর করে এভাবে মাটি দিয়ে আটকিয়ে দিবেন, তাতে করে আপনার হিট জেনারেটরটা এখানে হবে না। তো মালচিং পেপার ব্যবহারের পূর্বে আপনার দুই পাশ থেকে ক্লিপ দিতে হয়। কিভাবে ক্লিপ দিতে হয় সেটি হচ্ছে আমার পূর্বের ভিডিওতে সুন্দর করে দেখানো আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং ধারাবাহিক পর্বগুলো অব্যাহত থাকবে। এর পরবর্তীতে থাকবে মালচিং পেপার ছিদ্রকরণ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি।